বিপিএল এর সবশেষ আসরটা ছিল একেবারে ৯-৬ ভরা, কেলেঙ্কারির পর কেলেঙ্কারি হয়ে গেছে। কখনো ক্রিকেটাররা পারিশ্রমিক পায়নি, কখনো ফ্র্যাঞ্চাইজি মালিককে খুঁজে পাওয়া যাচ্ছিল না, হোটেল বিল বাকি, এমনকি বাস ভাড়াও বাকি, এবং মাঠের ক্রিকেটে অদ্ভুত ঘটনার কোনো কমতি ছিল না। একের পর এক হোয়াইট বল, বিদঘুটে সব হোয়াইট বল, প্রশ্নবিদ্ধ ক্রিকেট, এই ঘটনাগুলো ঘটেছে। সবচেয়ে বড় যে বিষয়টা সবশেষ আসরে ছিল সেটা হচ্ছে যে ম্যাচ গড়াপেটার সাথে অনেক ক্রিকেটার সম্পৃক্ত এমন অভিযোগ উঠে যায় এবং অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি মালিক থেকে শুরু করে টিম ম্যানেজমেন্টের সাথে সম্পৃক্ত যারা, কোচ কিংবা ম্যানেজার, তারাও নাকি জড়িয়ে গিয়েছিল এই ম্যাচ গড়াপেটা কিংবা স্পট ফিক্সিং এর সাথে, যার কারণে পরবর্তী সময়ে একটা তদন্ত কমিটি গঠন করা হয় বিসিবির পক্ষ থেকে এবং সেই তদন্ত কমিটি নিবিড়ভাবে তদন্ত করেছে এবং তারা যে রিপোর্ট দিয়েছে সেটা ৯০০ পৃষ্ঠার এবং সেখানে নাকি অনেকের নাম আছে, ক্রিকেটারদের নাম আছে, কোচদের নাম আছে, টিম ম্যানেজার তার নামও রয়েছে, এমনকি ফ্র্যাঞ্চাইজি মালিক তাদেরও নাকি সম্পৃক্ততার প্রমাণ আছে। তো সেই ক্ষেত্রে বিসিবি এবার তারা বলছিল যে তারা ডিটারমাইন যে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন বিপিএল তারা করবে। সেই কারণে তারা ফ্র্যাঞ্চাইজি বাছাইয়ের ক্ষেত্রে সতর্ক থাকার চেষ্টা করেছে। ১১টা প্রতিষ্ঠান থেকে অনেক বিচার বিশ্লেষণ করে টোরে শেষমেশ ৫টা প্রতিষ্ঠানকে বেছে নেওয়া হয়েছে। কিন্তু এখন তারা যে সিদ্ধান্ত নিতে যাচ্ছে, যেসব ক্রিকেটার গত আসরে এই ধরনের কেলেঙ্কারির সাথে জড়িত ছিল, যারা অভিযুক্ত, তাদেরকে আসলে এবার খেলার সুযোগ করে দেওয়া হবে, অর্থাৎ তাদেরকে নিষিদ্ধ করা হবে না। যেহেতু পর্যাপ্ত প্রমাণ, একেবারে পর্যাপ্ত প্রমাণ বিসিবির হাতে নেই, যদিও তদন্ত কমিটির রিপোর্টের নাম আছে, কিন্তু পর্যাপ্ত প্রমাণ যেহেতু নেই, সুতরাং বিসিবি মনে করছে যে এই স্বল্প প্রমাণে তাদেরকে বিপিএল এ নিষিদ্ধ করাটা ঠিক হবে না, তারা খেলতে পারবে। কিন্তু যে কোচ কিংবা টিম ম্যানেজারদের নাম এসছে তাদেরকে এবার আর কোনো টিমের সাথে সম্পৃক্ত হতে দেওয়া হবে না, এরকম একটা সিদ্ধান্ত তারা আসলে নিয়েছে। এখন পর্যন্ত ৯০০ পৃষ্ঠার রিপোর্ট বিসিবির হাতে, কিন্তু সেটা প্রকাশ তো করা হয়নি, এমনকি বিসিবির পক্ষ থেকে কারোর নামও মিডিয়ার সামনে আনা হয়নি, কেউই আসলে এখন পর্যন্ত জানে না। তো এই অবস্থায় ৫টা প্রতিষ্ঠানকে বেছে নিল বিসিবি অনেক গবেষণা করে টোরে। তারপর তাপস বসু, যিনি আমেরিকাতে থাকেন, প্রবাসী এখন, এবং একসময় বাংলাদেশ টিমে তিনি খেলেছেন, তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসটা হলো যে, প্রিয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আসন্ন বিপিএল ও ম্যাচ ফিক্সিং বন্ধে আপনারা কিছুই করতে পারলেন না। আমি শুনেছি ভুল লোকদের মাধ্যমে পরিচালিত একটি ভুল দলকে আপনারা বেছে নিয়েছেন। যদি এটি সত্য হয় তাহলে আপনারা কখনোই ম্যাচ ফিক্সিং এড়িয়ে যেতে পারবেন না এবং তাতে আমাদের ঘরোয়া ক্রিকেট চিরতরে শায়িত হয়ে যাবে। প্লিজ আমাদের ক্রিকেটটাকে এই ভূতদের হাত থেকে বাঁচান।
যেহেতু তিনি ক্রিকেট সম্পৃক্ত একজন মানুষ, বাংলাদেশের সাবেক ক্রিকেটার, তার সাথে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের ক্রিকেট অঙ্গনের খুব ভালোভাবে সম্পর্ক রয়েছে, তিনি খোঁজ খবর পান। তিনি যখন এরকম একটা স্ট্যাটাস লেখেন তখন তো মনে প্রশ্ন জাগে আসলে বিসিবি তাহলে কি বিচার বিশ্লেষণ করলো, কাদেরকে বা দল দেওয়া হচ্ছে। আবার প্রথম আলোর একটা রিপোর্ট আপনারা নিশ্চয়ই দেখেছেন, যেখানে বলা হয়েছে যে পাঁচটা প্রতিষ্ঠানের ভেতরে দুটো প্রতিষ্ঠানে এমন ব্যক্তির সম্পৃক্ততা রয়েছে যারা এই ফিক্সিং এর দায়ে অভিযুক্ত গত আসরে। দুটো দলের সাথে তাদের সম্পৃক্ততা রয়েছে এবং সেটি বিসিবি জানে, বিসিবি সেই ব্যাপারে কনসার্ন এবং তারা কিছুটা উদ্বেগ প্রকাশ করেছে, কিন্তু সেটা সরাসরি মিডিয়ার সামনে না, নিজেদের ভেতরে। সুতরাং এখন কি সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা দেখার ব্যাপার। বিপিএল আয়োজন করার একটা বিরাট চ্যালেঞ্জ বিসিবির সামনে, কিন্তু স্বচ্ছ আয়োজন করাটা জরুরি এবং বুঝে শুনে এগোনোটাও কিন্তু জরুরি। তাতে যদি কদিন পিছিয়ে দিতে হয় আসর, আমার মনে হয় না তাতে খারাপ কিছু হবে। কিন্তু এরকম ভাবে প্রশ্নবিদ্ধ ক্রিকেটার, প্রশ্নবিদ্ধ কোচ, প্রশ্নবিদ্ধ ম্যানেজার, প্রশ্নবিদ্ধ ওনার, তাদেরকে নিয়ে যদি আরো একটা বিপিএল করা হয় তাহলে তো যে লাউ সেই কদুই থেকে গেল। অর্থাৎ গতবার যে ঘটনাগুলো ঘটেছিল সেই ঘটনাগুলোর পুনরাবৃত্তি এবারের আসরেও আসলে হবে এবং সেই শঙ্কা তো যাচ্ছেই। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.